জনাব ইদ্রিস ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক ধর্মীয় সম্পাদক, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পরিবহন শাখার সাধারণ সম্পাদক জনাব কামরুল ইসলাম। জনাব কামরুল ইসলামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শ্রমিক সমাবেশের সমাবেশের সভাপতি ও মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সামনে আমার সুধী সমাবেশ সুধী আসসালাম, আবারও সালাম বিনোদন করছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথমে জানাই যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের এখানে কথা বলার তৌফিক দান করলেন, সেই মহান রাব্বুল আলামিনের ওপর শুকর বিনোদন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদ আমাদের হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একটি কথাই বলবো যে আমাদের আদর্শ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে বাংলাদেশে বিভিন্ন জেলায় চৌষট্টি জেলায় কাজ করছে। আজকে আমরা তার সাথে একতা ঘোষণা করে আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন বিভিন্ন সেক্টরে কাজ করছি। তাই আজকে আমাদের সঙ্গে আপনারাও এগিয়ে আসুন। আল্লাহ পাক বলেছেন ইকরা বিস্মে রব্বুকা, মানে যে শিখো, শিখার কোনো শেষ নেই, তোমরা শিখো। আর একটি আল্লাহ পাক ঘোষণা করেছেন ইন্না কানা শয়তানি জয়ীফা, মানে শয়তানের চক্রান্ত আসলেই দুর্বল। সেই দুর্বল প্রমাণিত পেয়েছেন আপনারা সেই পাঁচই জুলাই। সে তাই আমি বলবো যে আপনারা আসুন, শ্রমিক কল্যাণ ফেডারেশন এর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশে ইসলামিক কায়েম করব ইনশাআল্লাহ। এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করে আমার বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এরপরে আপনাদের সামনে বক্তব্য দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চারমাথা শাখার সভাপতি ছাত্রনেতা রিফাত হাসান, ছাত্রনেতা রিফাত হাসানকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম। শ্রমিকদের প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ শ্রমিক কল্যাণ শ্রমিক কল্যাণ ফেডারেশন চারমাথা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান মেহমান, সম্মানিত নেতৃবৃন্দ, সবার প্রতি অন্তর্নিংড়ানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ, দরুদ সালাম করি সে নবীর প্রতি যারা আদর্শকে বাস্তবায়ন করে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সে নবীর প্রতি ভালোবাসা নিয়ে সংক্ষিপ্ত দরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছে প্রথমে একটি প্রশ্ন দিতে চাই যে আপনারা এখানে যারা শ্রমিক রয়েছেন, আপনারা শ্রমিক হওয়া শ্রমিক হতে পেরে আপনারা খুশি না বেজার? আপনারা যদি শ্রমিক হয়ে খুশি হতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন শ্রমিক ছিলেন, তিনি মেষ চড়িয়েছেন, তিনি ব্যবসায়িক কাজে শ্রমিকের কাজ করেছেন, যিনি সারা বিশ্বের সারা ওয়ার্ল্ডের মহামানব ছিলেন, শ্রেষ্ঠ মানুষ। সে মানুষ যদি শ্রমিক হয়ে কাজ করতে পারেন, তাহলে আমি আপনি সাধারণ শ্রমিক হয়ে যদি কাজ করতে পারি, এর চেয়ে বড় সাফল্য, এর চেয়ে বড় ভাগ্যবান আমাদের মধ্য থেকে আর কেউ হতে পারে না, বলেন ঠিক কিনা? অতএব আমি আপনাদের কাছে শেষ একটি মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে একটি সমাজ, আদর্শ সমাজ, কল্যাণ সমাজ প্রতিষ্ঠার জন্য, যে সমাজে ধনী গরিবের কোনো পার্থক্য থাকবে না, যে কোনো পার্থক্য থাকবে না, যে সমাজে কোটিপতি এবং কোনো মিসকিনের মধ্যে পার্থক্য থাকবে না, যে সমাজে মালিক শ্রমিকের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, এরকম একটি সমাজের মধ্যে সকল শ্রেণীর মানুষ ভালোবাসা, ভ্রাতৃত্ব, সম্প্রীতি নিয়ে সমাজে বসবাস করবে, এরকম একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পরিশ্রম করে যাচ্ছে। আমি আপনাদের কাছে প্রত্যয় ব্যক্ত করতে চাই, আমি আপনাদের কাছে আশা করছি শ্রমিক কল্যাণ ফেডারেশন যে আশা, যে প্রত্যাশা নিয়ে কাজ করছে, এই আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করছে, এই আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য কিছু আদর্শ মানুষ দরকার, কিছু সৎ মানুষ দরকার। আপনারা আদর্শ চরিত্র, নৈতিকতা সম্পূর্ণ মানুষ হয়ে একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য আপনার আদর্শ সমাজ প্রতিষ্ঠার জন্য, ইনসাফ একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের সকলকে সর্বোচ্চ ভূমিকা পালন করে আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ একটি মেসেজ দিতে চাই, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের একটি শহীদি কাফেলা, এমন একটি ছাত্র সংগঠন, বাংলাদেশের মধ্যে যত ছাত্র সংগঠন রয়েছে সকল ছাত্র সংগঠনের চাইতে শ্রেষ্ঠ আদর্শ এবং সবচাইতে বড় সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র শিবির। আপনারা যদি আপনাদের সন্তান টেনশনে থাকেন, আপনার সন্তান কথা শুনছে না, আপনার কথা আপনার সন্তান ব্যাপ্তে চলে যাচ্ছে, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের সাথে পরিচয় করে দেন। আপনার সন্তানকে একজন আদর্শবান, চরিত্রবান, নৈতিকতা সম্পন্ন একজন জান্নাতি উপযোগী মানুষ হিসেবে তৈরি করে আপনার সন্তানকে ছেড়ে দেবে ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে আমাকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন সব সকলকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া, ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তির জন্য দোয়া আছে। আমার কথা এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রিফাত হাসানকে, তিনি অত্যন্ত অল্প সময়ে সুন্দর কথা বলেছেন। আল্লাহ পাক তাকে এলেম জ্ঞানের যোগ্যতা বাড়িয়ে দিয়ে বলুন আমিন। প্রিয় ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঠনঠনিয়া শাখার নেতা জনাব বাবু জনাব বাবু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আগে রেডি করে দেন।
বাবু ভাই সংক্ষিপ্ত।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের এই আয়োজনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার শ্রমিক ভাইয়েরা, সবাইকে ঠনঠনিয়া পরিবহন শ্রমিক পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। রব্বুল আলামিন আমাদের আমাদের জন্য প্রেরিত করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তারই অনুপ্রাণিত, তারই সমস্ত আদর্শ নিয়ে আমরা এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন আদর্শবান শ্রমিক হয়ে গড়ে উঠব। এই সামান্যতম বক্তব্য রেখে আপনাদের কাছে আবারও সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ।
সেক্রেটারি ক্লিয়ার এসো, ধরে এসো। না ছুট পাই, তাড়াতাড়ি করেন। ডান সাইডে ভাই একটু রাস্তা ক্লিয়ার করে দেন। শোনা ভাইরা, একটু ডান সাইডটা ক্লিয়ার করে দেন, এই জায়গাটা ফাঁকা করে দেন, এই জায়গাটা একটু ফাঁকা করে দেন। দয়া করে কেউ রাস্তায় যাবেন না, চেয়ারে বসে পড়েন।
আপনারা বাম পাশে পূর্ব পাশে একটু দাঁড়িয়ে আছে, বসে পড়ুন। এরপর আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চারমাথা শাখার উপদেষ্টা হযরত মাওলানা লুৎফর রহমান। হযরত মাওলানা লুৎফর রহমানকে সংক্ষিপ্ত দুই মিনিট বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসবে শান্তি দিল না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الكاسب حبيب الله. صدق الله العظيم وصدق الرسول النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের উদ্যোগে আজকের এই চার মাথা ঐতিহাসিক চার মাথার ময়দানে শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত পরিচালক, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে আগত অনাগত আমার প্রাণ প্রিয় একান্ত সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, যেই আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ পনেরো থেকে সাড়ে পনেরোটি বছর পরে চার মাথা ঐতিহাসিক এই ময়দানটা আমাদের অনুকূলে দিয়েছেন, সেই রবের প্রতি সবাই সমস্যার শুকর আদায় করি বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শের প্রতীক, মেহনতি মানুষের সর্বশ্রেষ্ঠ মহানায়ক বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রিয় উপস্থিতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মানুষের কল্যাণে কাজ যাচ্ছেন, মেহনতি মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় বগুড়া শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের এই চার মাথা কর্তৃক আয়োজিত আজকে এই আয়োজক বিন্দুরা আপনাদেরকে আহ্বান করেছেন, আমরা যারা শ্রমিক, আমাদের ঘামের টাকা যারা নিয়ে সাড়ে পনেরোটি বছর লুটপাট করেছেন, সেই লুটেদারদেরকে আমরা বিদায় করে দিয়ে নতুন একটি দিগন্ত সারা বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশনের লাল সবুজের পতাকা আমরা পথপাত করে এই জমিনে আমরা উঠাবো ইনশাআল্লাহ।
আর কোন নেতাদেরকে, কোন রাঘব বোয়াল রাহবারদেরকে শ্রমিকদের রক্ত নিয়ে, শ্রমিকদের ঘামের টাকা নিয়ে আর সিনেমিনি করতে আমরা বাংলার জমিনে করতে দেবো না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ থেকে আমরা শপথ নিচ্ছি এই বগুড়া চারমাথা শ্রমিক কল্যাণ ফেডারেশনের, বগুড়া শ্রমিক কল্যাণ ফেডারেশনের, সারা বাংলাদেশে শ্রমিক কল্যাণ ফেডারেশনের, অতএব কেউ চোখ তুলে তাকানোর সাহস পাবে না ইনশাল্লাহ। শ্রমিক কল্যাণ ফেডারেশন তাদের ঘামের টাকা দিয়ে, তাদের মেধা দিয়ে, তাদের শ্রম দিয়ে মেহনতি মানুষের পাশে তারা কাজ করে যাচ্ছেন। আমরা আছি, আমরা থাকবো, আমরা গততে ছিলাম, কোনো জালিমের জুলুমকে আমরা পরোয়া করিনি। সাড়ে ষোলোটি বৎসর, পনেরোটি বৎসর আমাদের নেতৃবৃন্দকে গুম করেছে, হত্যা করেছে, ফাঁসি দিয়েছে। তারা চেয়েছিল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা ফুৎকার দিয়ে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে তারা নিবানোর চেষ্টা করেছিল, কিন্তু তা তাদের এই অপচেষ্টা বিফলে গেছেন। ছাত্র জনতা ছাত্র জনতা তাদের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিয়ে তারা প্রমাণ প্রমাণ করে দিয়েছেন, এই জমিন ইসলামী আন্দোলনের জমিন, এই জমিন মেহনতি মানুষের জমিন, এই জমিন শ্রমিক কল্যাণ ফেডারেশনের জমিন। অতএব এই জমিনে আর কোনো রাঘব বলকে আমরা আর পাত্তা দিতে চাই না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, শ্রমিক কল্যাণ ফেডারেশনকে ধন্যবাদ দিয়ে আজকের এই প্রোগ্রামে আমাকে সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ রসুলের ভাষায় আল্লাহ রসুল বলেছেন কাসিম হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছেন আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধু হতে চাই, যতদিন বেঁচে আছে আল্লাহর বন্ধু হয়ে থাকবো, মৃত্যুর সময় আল্লাহর বন্ধু হয়ে আমরা মৃত্যুবরণ করব। আগামী আখিরাতে আদালতে আল্লাহর রাসূল আল্লাহর বন্ধু হয়ে আমরা জান্নাতে একসঙ্গে থাকবো।
পাঁচটায় জামাত, পাঁচটায়। না না, আর পাঁচ মিনিট ছয় মিনিট আজানের
প্রিয় ভাইরা, আমরা আজানের বিরতি দেব, তারপরে নামাজে যেতে হবে। আপনাদের মসজিদ সামনে আছে, মসজিদ, সেখানে নামাজ পড়বেন। তারা যারা মাইকে ঘোষণা না দেওয়া পর্যন্ত কেউ উঠবেন না। আমাদের আরো বক্তা আছে, তাদের আলোচনা শুনবো আমরা। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পনেরো ওয়ার্ড শাখার সম্মানিত উপদেষ্টা জনাব আরিফুল ইসলাম মুক্তা। দুই মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ শ্রমিক কল্যাণ।